আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো চলমান যে কোটা আন্দোলন চলছে, কোটা সংস্কার আন্দোলনে আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমাজ তারা ঝাঁপিয়ে পড়েছে। সেখানে তারা আন্দোলন করতে গিয়ে নানান রকমের হামলার শিকার হচ্ছে। এ পর্যন্ত আমরা জেনেছি অনেক এই কোটা আন্দোলন সংস্করণে যারা অংশগ্রহণ করেছে যে সকল শিক্ষার্থীরা, তাদের অনেকেই তারা পরলোক গমন করেছে, তারা নিহত হয়েছে। এখন প্রশ্ন হলো যে ইসলামী শরীয়তের দৃষ্টিতে এই নিহত আন্দোলনকারীরা যারা তাদের এই একটা অধিকারকে প্রতিষ্ঠার লক্ষ্যে তাদের মেধা, সেই মেধার মূল্যায়ন নিতে গিয়ে যারা নিহত হলো, তারা কি শহীদের মর্যাদা পাবে কিনা? যেহেতু মুসলিম আমরা, সেক্ষেত্রে এই একটা প্রশ্ন উত্তর জানা, এই প্রশ্ন উত্তর জানাটা আমাদের জন্য খুবই জরুরি। প্রিয় দর্শক মণ্ডলী, যারা কোটা আন্দোলন সংস্করণে অংশগ্রহণ করে, যারা বিপক্ষ, যারা চাচ্ছে না এই আন্দোলনটি, যারা চাচ্ছে না এই অধিকারটি প্রতিষ্ঠিত হোক, এটা সংস্কার হোক, তাদের হামলাতে বা প্রশাসনের এইরকমভাবে গুলিতে বা তাদের আঘাতে যারা মৃত্যুবরণ করলো, এই সকল ছাত্র ভাইয়েরা তারা ইনশাআল্লাহ শহীদের মর্যাদা পাবে। কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে এটি স্পষ্টভাবে প্রমাণিত হয়। এছাড়া জামহুর ওলামাগণ তারা বলেছেন যে অত্যাচারিত হয়ে, জুলুমের শিকার হয়ে, মাজলুম হয়ে যদি কাউকে কেউ মৃত্যুবরণ করে বা তাকে যদি জুলুম করে যদি কাউকে হত্যা করা হয়, তাহলে সে শহীদ হবে। এ কথাটি জামহুর ওলামাগণ বলেছেন। একটি হাদিসের মধ্যে এসেছে, সহিহ বুখারীর মধ্যে হাদিস, এই হাদিসটি এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাহাড়ে উঠলেন, উহুদ পাহাড়ে উঠলেন। তার সাথে আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু তারা সবাই ছিলেন। এমন সময় যখন উঠলেন তখন ফারাজাফা বিহিম, অর্থাৎ এই উহুদ পাহাড় সে কেঁপে উঠল, নড়ে উঠল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদারাবাহু বিরিজলিহি, তিনি পা ধারা আঘাত করলেন সেই পাহাড়কে। এরপরে বললেন যে উসবুত উহুদ, উহুদ তুমি স্থির থাকো, কারণ হলো ফাইন্না আলাইকা আন-নবী ওয়া সিদ্দিক ওয়া শাহিদান, যে তোমার উপরে একজন নবী রয়েছে, একজন সিদ্দিক রয়েছে এবং দুইজন শহীদ রয়েছেন। এখানে দুইজন শহীদ বলতে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন। আমরা জানি ওমর রাদিয়াল্লাহু আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি তার বাড়ির মধ্যে ছিলেন, সেখানে তাকে হত্যা করেছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি সালাতরত অবস্থায়, ফজরের সালাত পড়া অবস্থায় তাকে হত্যা করা হয়েছিল। এটি আমরা সকলেই জানি, তারা মাজলুম অবস্থায় তাদেরকে হত্যা করা হয়েছে, যেটি প্রমাণ হয় যে মাজলুম অবস্থায় হত্যা করা হলে তারা শহীদ হবে, যেটি এই হাদিসের মধ্যে ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ বলে আখ্যায়িত করেছেন।
এছাড়া একটি হাদিসের মধ্যে এসেছে, যেটি সহিহ মুসলিমের হাদিস, যে এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আমার সম্পদ নিতে আসে, অন্যায়ভাবে যদি আমার সম্পদ নিতে আসে, আমি তাহলে কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তাকে তোমার সম্পদ দিবে না। সাহাবী আবার প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ, যদি সেই লোকটি আমার সাথে যুদ্ধ করে, আমার সাথে মারামারি করে, ঝগড়া করতে আসে এটা নেওয়ার জন্য? রাসূল বললেন, তুমিও তার সাথে যুদ্ধ করবে। এরপরে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা করতে গিয়ে, যুদ্ধ করতে গিয়ে যদি সে আমাকে হত্যা করে ফেলে তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাআনতা শাহীদুন, যে তুমি হলো শহীদ। এরপরে ওই সাহাবী বললেন, যদি এই লড়াইয়ের মধ্যে আমি যদি তাকে হত্যা করি তাহলে কি হবে? তখন রাসূল বললেন যে হুয়া ফিন্নার, তথা সে জাহান্নামে যাবে। এই হাদিসের মধ্যে সম্পদের কথা উল্লেখ করা হয়েছে যে সম্পদ যদি কেউ কেড়ে নিতে চায়, এখানে যে আন্দোলন চলছে এটা হয়তো বা বাহ্যিক চোখের দৃষ্টিতে যেটি সম্পদ সেটা নয়, কিন্তু এটা হিসি অর্থাৎ অনুভূতিমূলক বোঝা যায় যে কোটা আন্দোলন যারা করছে তাদের চাকরি এটা একটি সম্পদ, তাদের মেধা অনুযায়ী চাকরি পাওয়া। একজন ফার্স্ট হয়েছে, সে চাকরি পাচ্ছে না, অন্যজনকে দিচ্ছে, সে একদিক থেকে জালেম, তাকে জুলুম করা হলো, সে যেটা পাওয়ার হকদার সেটা না দিয়ে অন্যজনকে দেওয়া হলো, তাকে না দিয়ে অন্যজনকে দেওয়া হলো, সে নিঃসন্দেহে মাজলুম হয়েছে। এই মাজলুম তথা হক, তার সম্পদ এটি, এটি তার আজীবনের জন্য একটি সম্পদ, সে সম্পদকে রক্ষা করতে গিয়েই কিন্তু সে নিহত হচ্ছে। সুতরাং সে নিঃসন্দেহে এই হাদিসের আওতায় পড়ে সে শহীদ হয়ে যাবে, শহীদের মর্যাদা পাবে যদি সে এই আন্দোলন করে নিহত হয়। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস এসেছে, সহিহ বুখারীতে এসেছে এবং তিরমিজি নাসাইতের মধ্যে এসেছে, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, যাকে তার সম্পদের জন্য হত্যা করা হলো, যাতে যাকে তার সম্পদ রক্ষা করতে গিয়ে যে নিহত হলো তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ বলে আখ্যায়িত করেছেন। সুতরাং এ থেকেও বোঝা যায় যে কোটা আন্দোলনকারীরা যারা, তারা তাদের একটি হককে, তারা তাদের একটি সম্পদকে রক্ষার জন্য তারা আন্দোলন করছে। নিঃসন্দেহে তারা নিহত হলে মাজলুম হয়ে নিহত হবে, এই জন্য তারা শহীদের মর্যাদা পাবে। আল্লাহ তাআলা যারা নিহত হয়েছে তাদেরকে সকলকে শহীদের মর্যাদা দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।